মহিলাদেরকে বুককে উরুর সাথে লাগিয়ে আটো সাটো হয়ে সিজদা করতে হবে। মর্মে চারটি জাল হাদিস আছে। প্রত্যেক মহিলাকে এভাবে সিজদা করতে হবে, পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে। এটাই চূড়ান্ত সিদ্ধান্তের বিকল্প কোনো পথ ঘাট নেই, এর বিকল্প কোনো ভাবার সুযোগ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে সিজদা দিয়েছেন আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, সেইভাবেই সিজদা দিতে হবে। বলছিলাম পনেরোই শাবানে কলকারখানা, অফিস, আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে অজু গোসল করে আতর গোলাপ মেখে রাত জেগে সারাদিন রোজা থাকতে হবে। প্রমাণে দুই শতটি মানুষের বানানো হাদিস আছে। শুনুন, এই কোরআন মাজিদ তিরিশ পারা নয়, কোরআন মাজিদ নব্বই পারা, প্রমাণে তাদের দাবিতে দুই হাজার বানানো হাদিস আছে। সম্মানিত উপস্থিতি, অজু করার সময়তে কাঁধ মাসা করতে হবে, প্রমাণে দুইটি বানানো হাদিস আছে। শুনুন, আট রাকাত নয় বিশ রাকাত তারাবি পড়তে হবে, প্রমাণে তিনটি জাল হাদিস আছে। আল্লাহ নবীকে সৃষ্টি না করলে সারা পৃথিবী সৃষ্টি করতেন না, প্রমাণে ছয়টি জাল হাদিস আছে। হজ করতে গিয়ে মদিনায় গিয়ে যে কবর জিয়ারত করলো, সে নবীকেই দেখলো, এর প্রমাণে দশটি মানুষের বানানো হাদিস আছে। অথচ হজ করতে গিয়ে মদিনা যেতে হবে এ মর্মে আল্লাহ রসুল কিছু বলেননি। নবী তো নিজেই মদিনা থেকে মক্কা গেলেন হজ করার জন্য, আপনারা আবার হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনা যাবেন কেন? বুঝাতে পারলাম না। আল্লাহর নবী নিজেই মদিনা থেকে কোথায় গেলেন হজ করতে? মক্কায়। তো আপনারা হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনা যাচ্ছেন কেন? ওই যে তিন নম্বর হুজুর বলে দিয়েছে যে চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনায় পড়তে হবে, নইলে হজ হবে না। চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনায় পড়বেই জামাতে। কাবা ঘরে নামাজ পড়তে যায় না জামাতে, ঘরে নামাজ পড়ছে, আর মদিনায় যাবে জামাতে। কি নোংরা কৌশল। শুনুন, খুব কষ্ট হয়, বই উল্লেখ করে কথা বললে আপনি খুব কষ্ট পাবেন, কিন্তু আমি না বলেও যে পারি না দুই একটা।
বেহেশতি জেওয়ারে, নামটা না হয় বললামই না, বেহেশতি জেওয়ারে লেখক লিখছেন, একজন মহিলার স্বামী যদি হারিয়ে যায় তাহলে তাকে চল্লিশ নব্বই বছর অপেক্ষা করতে হবে। আচ্ছা ধরেন যে দশ বছর বয়সে বিবাহ হয়েছে, একটা কথার কথা, এখন না হয় হয় না, আগে তো হয়েছে। তো দশ বছর বয়সে বিবাহ হয়েছে আর নব্বই বছর অপেক্ষা করলো, এখন মহিলার বয়স কত বলেন তো? একশো বছর। তাহলে এখন অন্য জায়গাতে বিবাহ জায়েজ কেন? তো উনি বলছেন যে এখন ধরে নিতে হবে যে তার স্বামী বেঁচে নেই, এই জন্য বিবাহ জায়েজ। তো ও যে ধরে নিতে হবে যে তার স্বামী বেঁচে নেই, তো এখন এ বিবাহ করে কি করবে? একটা ফতোয়া দিলেও তো বিবেচনা করতে হবে যে এটা চলবে কি না, এটা চলারও তো হিসাব করতে হবে। লিখা কথা, বইয়ে লিখা আছে, অবাক হতে হবে আপনাকে, আশ্চর্য। অথচ একজন মহিলার স্বামী হারিয়ে গেলে নিখোঁজ স্বামীর জন্য অপেক্ষা করবে চার বছর। যদি চার বছর অপেক্ষা করতে না চায় তাহলে সে ওই স্বামীর ঠিকানায় স্বামীর পিতার কাছে বা ওই চেয়ারম্যান মেম্বারের কাছে খোলা তালাক লিখবে, আমি এই স্বামীর বন্ধনে থাকতে রাজি নই, আমি পিতা তার পিতাকে এবং গ্রামের লোককে জানালাম, আমি নিজেকে মুক্ত হিসেবে খোলা করে নিলাম। এক মাস পরে সে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। অবাক হতে হয়, এই দেশের মাটিতে মুকসেদুল মমিনিন নামে একটা বই আছে। মুকসেদুল মমিনিন বইয়ের এক জায়গাতে লেখা আছে যে আল্লাহ তাআলা বলবেন বিচারের কাঠগড়াতে, এই শোনো, যত মহিলার নাম আছে ফাতেমা, ফাতেমা নামে যত মহিলা আছে শোনো, আমি আল্লাহর নবীর মেয়ে ফাতেমার উপরে খুশি হয়ে গেছি, এই জন্য তোমাদের উপরে খুশি হয়ে গেলাম, তোমরা জান্নাতে যাও। তাহলে আমরা আর আমাদের স্ত্রী এবং মেয়ের নাম ফাতেমা না রেখে করছি কি? যদি ফাতেমাতেই কাজ হয়, লিখা কথা। ফাজাইলে আমাল বইটার শতকরা ষাট পার্সেন্ট মিথ্যা কথা আমার দাবি। আপনি রাগ করে কিছু বলবেন না, আপনি আগে তদন্ত করুন, তারপরে বলা কথা সহজে উল্টে দেওয়ার চেষ্টা করিয়েন না। কোমর শক্ত থাকতে হবে।
আমার বিনীত অনুরোধ থাকছে, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো এতে বিশ্বাস ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতির ক্ষতি করে পরকাল হারাতে রাজি নয়। সম্মানিত উপস্থিতি, বৈজ্ঞানিক নুরুল হুদা তার বিজ্ঞান কোরআন বইয়ে লিখলেন সাদ্দাদের কাহিনী। সাদ্দাদের কাহিনী একেবারে ডাহা মিথ্যে কথা, উনি লিখলেন কেন? মোশাররফ হোসেন লিখেছেন বিশদ সিন্ধু। মোশাররফ হোসেন বিশদ সিন্ধু বইয়ের শতকরা নব্বই পার্সেন্টই মিথ্যা কথা। ওর ফাঁসি হবে বিচারের কাঠগড়াতে, আপনারা তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে বিচারের মাঠে মাফ করে। এই দেশের বইয়ে মিথ্যা কথা আছে, এই দেশের বক্তব্যে মিথ্যা কথা আছে, এদেশের বক্তব্যে মিথ্যা তাফসির আছে, এই জন্য সতর্ক সাবধান করছি। সম্মানিত উপস্থিতি, সাদ্দাদের কথার উপরে দুটা কথা বলে রাখছি। আজকে বইটা আছে কিনা আমি ছেলেরাকে জিজ্ঞাসা করিনি। বইটার নাম হচ্ছে তাফসির কি মিথ্যা হতে পারে? তাফসির কি মিথ্যা হতে পারে? ওই বইটাতে সাদ্দাদের কাহিনী লেখা আছে মিথ্যা বলে, কিন্তু দুইটা কথা লিখতে পারিনি আমি। আমি কেন পারিনি? এই জন্য লিখতে পারিনি যে ভুয়া হলেও একটা প্রমাণ লাগবে যে আব্দুল রাজ্জাক আপনি এই ভুয়া কথাটা কোথা থেকে নোট করছেন। যদি আপনি ভুয়াটা প্রমাণ না দিতে পারেন তাহলে আপনি কি বানালেন? আমি বানাইনি, আমি এক জায়গা থেকে নোট করেছি, এটার আমি প্রমাণ দিয়েছি। আমি নোট করেছি রুহুল মানি একটা তাফসির, আল্লামা আলুসি বিস্তারিত লিখার পরে তিনি তা মিথ্যে বলে প্রমাণ করছেন। ওখানে আমি দুটা কথা নোট করতে পারিনি, যে দুটো আপনি জানেন। কি? মালাকুল মউত আজরাইল জীবনে দুইবার কেঁদেছেন। তার একটা হচ্ছে যে সাদ্দাদের মায়ের জান কবজের সময়, আর সাদ্দাদের নিজেরই জান কবজের সময়। সাদ্দাদের মা ছিল একটা নৌকায়, নৌকা ডুবে গেল, নৌকাতে একটা কাঠ ছিল, কাঠটা ভেসে গেল, সাদ্দাদের মার কাঠের উপরে উঠলো, তখনই সাদ্দাদের জন্ম। আর আল্লাহ বলছেন যে মালাকুল মউত, সাদ্দাদের মায়ের সময় শেষ। এখন মালাকুল মউত কেঁদে ফেলেছেন, আল্লাহ এই বাচ্চাটা কাঠের উপরে পানির উপরে কিভাবে থাকবে? এই জায়গাতে মালাকুল মউত কেঁদেছেন। আরেক জায়গায় জান্নাত রেডি হয়ে গেছে, সাদ্দাদ এক পা ভিতরে দিয়েছে আর এক পা বাহিরে দিয়েছে। এখন সময় শেষ। সাদ্দাদ বলছে আমাকে একটু সময় দাও, আমি একটু ভিতরটা দেখে নি, এত পরিশ্রম করে করেছি। মালাকুল মউত বলছেন যে হলো না, সময় হবে না, নাকাজ করে দিয়েছেন, দুঃখিত। এই সময়তে মালাকুল মউত কেঁদে ফেলেছেন। এই দুটা ভুয়া যে, এরও আমি প্রমাণ করতে পারিনি, ভুয়াও প্রমাণ নেই।
মানে এটা এমনিতেই চলছে। যেমন আপনাদের একটা দোয়া মুখস্থ আছে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা ভুয়াও খুঁজে পায় না। মানে যাও ওই ভুয়া তো পাওয়া যায়। যেমন আঙ্গুল একবার মারতে হবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, একবার মারার ভুয়া দলিলও পায় না। অনেক জায়গার ভুয়া দলিল আছে, কাঁধ মাসা করতে হবে অজু করার সময় ভুয়া দলিল আছে। কোন মৌলানা কোন গ্রাম দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকে, তার ভুয়া দলিল আছে, জাল দলিল আছে। আল্লাহ তাআলা মুহাম্মদকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না, জাল দলিল আছে, মানুষ বানানো। আল্লাহর নবী দেখলেন একটা হরিণ বাঁধা আছে, হরিণটা আল্লাহর নবীকে বলছে যে আল্লাহর নবী, শিকারী আমাকে শিকার করেছে, একটু দয়া করে ছেড়ে দেবেন কি? ওখানে আমার বাচ্চারা আছে, আমি শেষবারের মতো দুধ পান করিয়ে আসি। তা আল্লাহর নবী বলছেন যে ঠিক আছে যাও। ছেড়ে দিয়ে এবার রশিটা রাসূল নিজের হাতে তুলে নিলেন। শিকারী এসে বলছে কি ব্যাপার, আপনি কেন, আমার হরিণ কই? থামেন, আপনার হরিণ বাচ্চাকে দুধ পান করাতে গেছে, আমি আসা পর্যন্ত আমি তার জিম্মেদারি। আশ্চর্য পাগল মানুষ, হরিণ আবার আসবে? তো হরিণ গেছে বাচ্চাকে দুধ পান করাতে। বাচ্চা তোমরা দাঁড়া তাড়াতাড়ি দুধ পান করো। কেন মা? আমি আমার স্থানে মোহাম্মদকে বেঁধে রেখে এসেছি, কাজেই তোমরা তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও। তো বাচ্চারা বলছে আল্লাহ সামাদ, আম্মা বলেন কি, আর নবীকে বেঁধে রেখে আমরা দুধ পান করবো, চলে না আমরাও যাই। একটি হরিণ বাঁধা ছিল গাছেরই তলায় গো, গাছেরই তলায়, একেবারে ডাহা মিথ্যা কথা। ছোটকালে বইয়ে পড়েছিলেন, নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তায় একজন বুড়ি কাঁটা পুঁতে রাখত। নবীর পায়ে কাঁটা ফুটলে নবী কষ্ট পেতেন, বুড়ি বড় খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। নবী বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি অসুস্থ, তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। একেবারে ডাহা মিথ্যে কথা। লেখকের বিচার হবে, শিক্ষকের বিচার হবে, ছাত্রের বিচার হবে, হবে খুব কঠিন কথা। সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি লাঠি, আর নবীর উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি আশি একশো ষাট লাঠি। লেখক একশো ষাট লাঠির হকদার।
এটাই শরীয়ত, বিকল্প কোনো পথঘাট নেই। শুনুন, হুজুরদের বক্তব্য, হুজুরদের তাফসির দেখে মনে হচ্ছে ঠিক ওইরূপ পুঁথির কাহিনী। পুঁথির কাহিনী কি আপনিও জানেন। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। পড়েননি আপনারা পুঁথিতে? হুজুরের বক্তব্য তাই। বরফ বিক্রি করছে ওই লোকটার মাইকে বলছে, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। অনেক ছেলে জানে, বলেন তো হুসাইনের শহীদের কতদিন আগে ফাতেমা মারা গেছেন? উনপঞ্চাশ বছর আগে। হুসাইনের শহীদের উনপঞ্চাশ বছর পূর্বে ফাতেমা মারা গেছেন। ফাতেমা কি করে কেঁদে বলবেন যে আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়? এগুলো সব ওই পুঁথির বইয়ের মতো কথা। সম্মানিত উপস্থিতি, এই জন্য হক বলাও জটিল, হক মানাও কঠিন। কোনটা হক কি দিয়ে আপনি বুঝবেন, কোনটা সঠিক এটা আপনি কি দিয়ে বুঝবেন? আজীবন মুখস্থ করে আসলাম যে কবরের পাশে গিয়ে বলতে হবে একফিরুল্লাহ লানা ওয়ালাকুম, আসসালামু আলাইকুম আহলাল কুবুরে একফিরুল্লাহ লানা ওয়ালাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসারে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে গেছেন যে এই দোয়া চলবে না। মুশকিল হলো না? আজীবন বলে আসি, উনি আবার আর একটা বলে গেলেন। কি বলছেন? আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুনা নাসআলুল্লাহ লানাকুম লানা ওয়া লাকুম আল আফিয়া। এই দোয়া বলে গেলেন। আমাদেরটা নাকি চলবে না। বড় কঠিন নয়? অনেক বলছেন, এটাও বললেন যে একামতের সময়তে আকাম আল্লাহ আদামাহা চলবে না। এটা খুব কঠিন ভাবে চলবে না, খুব কঠিন ভাবে চলবে না। কেন? জি, আল্লাহর নবী বলছেন যে মুয়াজ্জিনের সম্মান হবে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি। আল্লাহর নবী বলছেন যে আতওয়ালুন নাসি আনাকান, মুয়াজ্জিনের কাঁধ হবে উঁচু, সবচেয়ে সম্মানী। আল্লাহর নবী বলছেন যে মুয়াজ্জিনের আজান যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত জীব জন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ মুয়াজ্জিন সাহেবকে।